স্বাগত জানাই কক্সবাজার ভ্রমণের ভিডিওতে। আজ আপনাদের দেখাবো কিভাবে অল্প টাকায় কক্সবাজার ঘুরে আসবেন, এই সকল বিস্তারিত।
এই যে কারণ ডলফিন মোড়ের সামনে আমরা নামলাম।
মামার ছাত্ররা কক্সবাজার আইছে।
আমরা কক্সবাজারের সি ভিউ অ্যাপার্টমেন্টে উঠেছি। এই যে আমরা যে হোটেলে উঠেছি কক্সবাজার, সেই হোটেলটি আপনাদের দেখাচ্ছি। এই হলো আমাদের হোটেল।
প্রিয় বন্ধুরা, শুরু করা যাক তাহলে আজকের কক্সবাজার ভ্রমণের ভিডিওটি। আপনারা যদি কম টাকায় কক্সবাজার ভ্রমণ করতে চান তাহলে আপনাদের কক্সবাজার যেতে হবে অফ সিজনে, অর্থাৎ যখন কোনো অনুষ্ঠান, ঈদ, পূজা পার্বণ অথবা বড় কোনো ছুটি না থাকে ঠিক তখন যেতে হবে। আর আমরা এই ভ্রমণটি করেছি রোজার মধ্যে, কারণ আমরা জানি ঈদের পরে আমাদের ব্যস্ততা বেড়ে যাবে। এছাড়াও কক্সবাজারে অসংখ্য পর্যটক আসবে, তখন চাইলেই কম টাকায় কোনো হোটেলে থাকতে পারবো না এবং গাড়ি ভাড়া, খাবার দাবার সব কিছু দাম বেড়ে যাবে। আর আমরা প্ল্যান ছিল আমরা অল্প টাকায় একটু ভ্রমণ করতে চাই, সেই জন্য আমরা যখন রোজার মধ্যে আসলাম। তো বন্ধুরা, আপনারা যখন এইভাবে আসতে চান অল্প টাকায় ভ্রমণের জন্য, তাহলে আপনারা গাড়িতে 600 থেকে 700 টাকার মধ্যেই নন এসি গাড়ি পেয়ে যাবেন ঢাকা থেকে কক্সবাজার। আপনারা অবশ্যই দামাদামি করে টিকিট কাটবেন। আর এমন পরিস্থিতি আসলে পূর্বে থেকেই টিকিট কাটার কোনো প্রয়োজন নেই বা অনলাইনেও টিকিট কাটার দরকার নেই। আর কক্সবাজার যখন চলে আসবেন ঠিক তখন হোটেলগুলিতেও দামাদামি করে যখন হোটেলে উঠবেন, দেখবেন আপনারা কম টাকায় হোটেলে থাকতে পারবেন। আপনাদের এই ভিডিওর শেষ অংশে দেখাবো আমরা যে হোটেলটিতে উঠেছিলাম সেই হোটেলটি কত সুন্দর এবং কত বড় একটা হোটেল, সেখানে কী কী ছিল এবং এত বড় একটা হোটেল আমরা মাত্র 1200 টাকায় ভাড়া থেকেছি, যা ঈদের পরে আসলে সেখানে 7 থেকে 8 হাজার টাকা দিয়ে এরকম একটি হোটেলে আপনাকে এক রাত থাকতে হবে। আর আমরা অন্য একটি ভিডিও দেখাবো যে আমরা মাছের যে বারবিকিউ খেয়েছিলাম সেই মাছটা অন্য কোনো সময় কিনতে গেলে 1500 থেকে 2000 টাকা নেবে, আমরা সেই মাছটি খেয়েছি মাত্র 500 টাকা দিয়ে। এরকম অসংখ্য জায়গায় আমরা ছাড় পেয়েছি আমরা শুধুমাত্র রোজার মধ্যে ভ্রমণটি করার ফলে। আপনারা ঈদের পরে আসবেন, অবশ্যই ঈদের পর পর না, ঈদের থেকে 7-8 দিন, 10 দিন, 15 দিন পর আসলেও আপনারা ঠিক এমন সুযোগ সুবিধা নিতে পারবেন।
এই যে হারুন নেমে গাড়িতে নামলো। কক্সবাজার এসে নেমেছি, এখন এখান থেকে আমাদের হোটেলে যেতে হবে। আর সেই হোটেলে যাওয়ার জন্য আমরা অটো ভাড়া করেছি। আমাদের অটো ভাড়া 40 টাকা। ডলফিন মোড়ের সামনে আমরা নামলাম,
মামা সাততারা কক্সবাজার আইছে, এখন ওটা নিয়ে যাবে Mahmuda guest house.
Mahmuda guest house,
হ্যাঁ
Mahmuda রোডে না আমরা।
হ্যাঁ, মাহমুদা রোডে যাবে। ওটা তো মামা লাস্ট মাথা, আপনারা থাকবে মেন বিচের লগে।
কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, যা তার দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকতের জন্য বিশ্বখ্যাত। এই সমুদ্র সৈকত প্রায় 120 কিলোমিটার দীর্ঘ, যা বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। কক্সবাজার শহরটি চট্টগ্রাম থেকে প্রায় 150 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি পূর্বে বাঁকখালী নদী এবং পশ্চিমে বঙ্গোপসাগর দ্বারা সীমাবদ্ধ। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে নিচু সমতল ভূমিতে অবস্থিত, যা ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের সময় প্লাবিত হওয়ার ঝুঁকিতে থাকে। এখানকার জলবায়ু উষ্ণমণ্ডলীয়, যেখানে গড় সর্বোচ্চ তাপমাত্রা 30.1 ডিগ্রি সেলসিয়াস এবং গড় সর্বনিম্ন তাপমাত্রা 22.0 ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় 3524 মিলিমিটার। কক্সবাজারের প্রাচীন নাম ছিল পালঙ্কি এবং পরে পানোয়া, যার অর্থ হলুদ ফুল। বর্তমান নামটি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে রাখা হয়েছে। তিনি 1799 সালে আরাকান থেকে আগত শরণার্থীদের পুনর্বাসনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কক্সবাজার জেলা চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এবং এতে 9টি উপজেলা, 71টি ইউনিয়ন এবং 4টি পৌরসভা রয়েছে। পৌরসভাগুলো হলো কক্সবাজার, চকরিয়া, টেকনাফ ও মহেশখালী।
কক্সবাজারের প্রধান আকর্ষণ তার সমুদ্র সৈকত। এছাড়াও রামুতে ঐতিহাসিক বৌদ্ধ মন্দির, মহেশখালী দ্বীপ, ইনানী ও হিমছড়ি সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ এবং বান্দরবানের নিকটবর্তী পাহাড়ি এলাকা পর্যটকদের আকর্ষণ করে। মৎস্য আহরণ এবং লবণ উৎপাদন কক্সবাজারের অর্থনীতির প্রধান খাত। এছাড়াও পর্যটন শিল্পের বিকাশের ফলে হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য সেবা খাতে কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। এখানকার সংস্কৃতিতে বৌদ্ধ ও মুসলিম ঐতিহ্যের মিশ্রণ দেখা যায়, যা স্থাপত্য ও উৎসবে প্রতিফলিত হয়। সাম্প্রতিক বছরগুলোতে কক্সবাজারে রোহিঙ্গা শরণার্থীদের আগমন এবং তাদের পুনর্বাসন সংক্রান্ত বিষয়গুলো আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছে। এই পরিস্থিতি স্থানীয় অবকাঠামো এবং সম্পদের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। সর্বোপরি কক্সবাজার তার প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যের সংস্কৃতির জন্য বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃত। এবার জানাবো কক্সবাজার শুধু সমুদ্র সৈকতের জন্যই বিখ্যাত নয়, এটি বাংলাদেশের সবচেয়ে বড় হোটেল এবং সবচেয়ে বেশি হোটেল এই কক্সবাজারেই রয়েছে। কক্সবাজারের হোটেলগুলির সৌন্দর্যও পর্যটকদের কম আকর্ষণ করে না। এই কক্সবাজার আসলেই একই সাথে কয়েকটি স্পট আপনারা ঘুরতে পারবেন। মহেশখালী, এরপর ইনানী বিচ, এরপরে রামু বৌদ্ধ মন্দির থেকে শুরু করে আপনার এখান থেকে সেন্ট মার্টিন, সব জায়গায় যেতে পারবেন। তবে অবশ্যই ভাড়ার ব্যাপারে দামাদামি করে নেবেন। হোটেলে খেতে গেলেও সেখানেও দামাদামি করে খাবেন, তা না হলে আপনাদের অনেক টাকা বেশি লাগতে পারে। আমরা কক্সবাজার থেকে পাটুয়াটেক সমুদ্র বিচে গিয়েছিলাম, যেখানে অন্য অন্য সময় ভাড়া লাগে 1500 থেকে 2000 টাকা মতো। আমরা দামাদামি করে একটি সিএনজি নিয়েছিলাম 600 টাকা দিয়ে, এবং সেই সিএনজি আমাদের সারা পুরোটা বিকেল যখন ঘোরালো তখন আমাদেরই মনে হলো যে এত দূর এত কম টাকায় ভ্রমণ করাটা আমাদের ঠিক হয়নি। আর সিএনজিওয়ালা বললো যে এখন অফ সিজন, পর্যটক একদমই কম, তাই সে আমাদের নিয়ে নিয়েছে। আমরা পরে তাকে 100 টাকা বেশি দিয়েছিলাম বকশিস স্বরূপ। তো কম টাকায় ভ্রমণ করতে চাইলে অবশ্যই অফ সিজনে আসবেন কক্সবাজারে, তাহলে আপনার ভ্রমণ করতে পারবেন। আপনাদেরকে আমরা দেখাবো পরবর্তীতে মহেশখালী ভিডিও। সেই মহেশখালী ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব, যেগুলি অনুসরণ করলে আপনারা সেই মহেশখালীতেও অল্প টাকাতেই ঘুরে আসতে পারবেন। সব মিলিয়ে একটি চমৎকার পর্যটন ভ্রমণ করতে পারবেন, দেখতে পারবেন, যেটা আপনারা চাইলে একটু অল্প টাকার মধ্যে। বন্ধুদের বলে রাখি, এখানে কিন্তু শুধু বাস গাড়ি নয়, প্লেনও আসতে পারেন এবং রেলগাড়িতেও আসতে পারেন। রেলগাড়িতে আসতে হলে অবশ্যই অনলাইনে পূর্বেই টিকিট কাটতে হবে, তা না হলে এখানে আসাটা সম্ভব হবে না। সর্বোপরি এই কক্সবাজার যখন আমরা রাস্তা দিয়ে চলছি, দুধারের যে সৌন্দর্য তা দেখে আমরা মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি। আমরা এখানে কয়েকবার এসেছি, আবার আসছি। যতই সমুদ্রের কাছে যাই ততই ভালো লাগে, ততই বারবার আমাদের সেই সমুদ্রের পাড়ে আসতে মন চায়। এই যে দেখুন রাস্তার ধারেই এখানে কিছুই নেই, খালি জায়গা, তাও অনেক সুন্দর। এবং একটু সামনে যখন আগাবো আমরা তখনই দেখতে পাবো বড় বড় কিছু হোটেল, মোটেল ইত্যাদি। সব কিছু মিলিয়ে একটি অসাধারণ ভ্রমণ এই কক্সবাজার। আর বাংলাদেশের সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র হইল কক্সবাজার, যেখানে যতবার আসবেন ততবারই মনে হবে আপনি বুঝি প্রথমেই এসেছেন, দেখেও মন ভরবে না, মনে হবে আবার দেখি। এই যে দেখুন একটি বড় হোটেল, এই হোটেলের চারপাশে এবং সামনেও কত সুন্দরভাবে সাজানো। এখন রোজার দিন তাই এই অবস্থা, আর যখন ঈদের পরে এই হোটেলগুলি আরও সাজবে তখন আরও সুন্দর লাগবে, আরও চমৎকার লাগবে, তখন মন ভরে শুধু দেখতে ইচ্ছে করবে। এই যে দেখুন আরেকটি হোটেল, এই এখানে 5 স্টার মানে হোটেল, 3 স্টার, 4 স্টার, 7 স্টার সব ধরনের হোটেল এখানে পাবেন। সামর্থ্য অনুযায়ী আপনারা এই কক্সবাজার আসলে আপনার পছন্দের হোটেলে আপনি থাকবেন, আপনার যত সামর্থ্য ঠিক সেই পরিমাণ হোটেলে আপনি করতে পারবেন। আমরা এখন হাঁটছি অটোতে করে, আমরা হোটেল খুঁজছি, আমরা কোন হোটেলে থাকবো, কোথায় থাকলে আমাদের সমুদ্রের কাছে যেতে সুবিধা হবে, সেরকম একটি হোটেল আমরা খুঁজছি। তো খুঁজতে খুঁজতে আমাদের অটোওয়ালা নিয়ে আসলো লাবণী বিচ থেকে। আমরা আবার কলাতলি বিচের দিকে যাচ্ছি। আমরা কলাতলি বিচে থেকেই আমরা সাগরে যাব, এই জন্য কলাতলি বিচের আশেপাশে একটি হোটেল আমরা চাচ্ছি থাকতে।
যাও। আমরা কক্সবাজারের সি ভিউ অ্যাপার্টমেন্টে উঠেছি। এটা আসলে একটা হোটেল না, এটা একটা অ্যাপার্টমেন্ট।
এই আসতে
এই যে আমরা যে হোটেলে উঠেছি কক্সবাজার, সেই হোটেলটি আপনাদের দেখাচ্ছি। এই হলো আমাদের হোটেল। আর এই হোটেলটার এই হোটেলের এই যে বেড দেখতে পাচ্ছেন, দেখুন এই যে বেড, পাশাপাশি এই দেখুন আলমারি আছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এখানে আলমারি আছে, আলমারিতে অনেক কিছু রাখতে পারবো আমরা। এরপরে এই যে বারান্দা আছে, এই বারান্দা থেকে ওই পাশে কিছু হোটেল দেখা যায়। পাশাপাশি এই যে হইলো আরেকটি বেড।
খাই থাকে
এই যে দেখুন এখানে এসিও আছে, এসি ছাড়বে না। আর আমাদের হোটেলের টয়লেটটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মোটামুটি মানের। আর এই যে একটা বেড আছে, বেড এখন বেডশিট পরিষ্কার করতেছে। এই যে সোফা সেট আছে, এই যে। আর পাশাপাশি
বাবু পাকায় খাওয়ার সিস্টেম আছে?
পাশাপাশি
ছোট কথা না, ছোট গাড়ি এখন।
এই যে দেখছেন যে সোফা সেট, এই যে সোফা সেট মোটামুটি মানসম্মত। আমরা যে লেভেলের রুমগুলি খুঁজছিলাম আমরা সেটাই পেয়ে গেছি ওরকম। তো এখন আমাদের বিশ্রাম নিব, আমরা এখান থেকে বের হয়ে।